ভাই ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ দেখুন।
এই যে সাইডে দেখেন লেখা থাকবে। আমাদের আগের ভিডিও দেখবেন সাতশো পঞ্চাশ টাকা, এখন প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা,
মান্নাত থ্রি পিস, জি Mannat three piece full body.
মান্নাত না?
এই যে দেখেন এটা তিন সুতা দিয়ে কাজ করা আছে।
তিন সুতা প্লাস সিকোয়েন্সও দেখা যাচ্ছে নাকি
জি এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের মধ্যে না? আসলে প্রত্যেকটা জামাতে কিন্তু জমজম লেখা থাকবে, হ্যাঁ। আর ইউনিক ডিজাইন দেখুন, ইউনিক ডিজাইন খুবই সুন্দর।
এই যে দেখেন এটা হলো ব্যাক পার্ট। এই যে দেখেন আমি ভাঙিয়ে দেখাই,
আসলে কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে তো ভাইয়া?
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
দেখ,
এগুলা বাইক আপনার কিনে নিতে হবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাত ডিজিটাল প্রিন্টের এ প্লাস না?
জি ডিজিটাল প্রিন্টার এ প্লাস, এটাও এটাও জমজম থ্রি পিস,
দেখুন কত ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কালেকশন তো দেখছি হিউজ পরিমাণে ভাইয়া,
ভাই। আজকে আপনাদেরকে একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন ডিজাইনের যে কালেকশন গুলো আসছে ওই কালেকশন গুলো দেখাবো।
একদম নতুন যে কালেকশন গুলো না?
একদম নতুন ভাইরাল যে কালেকশন গুলো আছে ওই কালেকশন গুলো দেখাবো। আর প্রত্যেকটাই কোয়ালিটি থাকবে একদম ভালো ভালো কাপড়, ভালো কাপড় দামে দিয়ে দিব একদম কম দামে।
আচ্ছা দেখি আমরা। হ্যাঁ, আসলে ভালো কাপড় কিন্তু দাম থাকবে একদম কম নাকি?
এই যে দেখেন, জি এই যে দেখেন এটা হলো মান্নাত থ্রি পিস।
মান্নাত না?
জি Mannat three piece full body. এই যে দেখেন এটা তিন সুতা দিয়ে কাজ করা আছে।
তিন সুতা প্লাস সিকোয়েন্সও দেখা যাচ্ছে নাকি
জি সিকোয়েন্স কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের, একদম কিং সাইজের।
ডিজিটাল প্রিন্টের? হ্যাঁ, আসলে একের ভিতর সব পাচ্ছেন, আবার কিন্তু ডিজিটাল প্রিন্টের
এই যে দেখেন এটার ওড়নাটাও ফুল বডি কাজ করা থাকবে।
ওড়নাটাও ফুল বডি কাজ না?
জি ওড়নাটার মধ্যেও তিন সুতা দিয়ে কাজ করে, একদম বিশাল বড় নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর, একদম বিশাল বড় একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে দেখেন এগুলো সব কালার, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো সব কালার না? এই যে দেখুন
এগুলো হলো সব মান্নাত থ্রি পিস।
সবই মান্নাত।
জি মান্নাতে আপনি অনলাইনে যাচাই করবেন এবং যে কোনো শোরুমে যাচাই করবেন, দাম পাবেন বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই বারোশো টাকা, চোদ্দশো টাকা, আমি দিতেছি মাত্র আটশো টাকা করে।
তাহলে আপনারা কত দিচ্ছেন ভাইয়া? মাত্র আটশো টাকায়।
জি ভাই প্রতি পিসে তিন চারশো টাকা করে কম, দাম রাখবো মাত্র আটশো টাকা করে।
আসলে প্রতি পিসে কিন্তু চারশো টাকা করে কম পাচ্ছেন, হ্যাঁ মাত্র আটশো টাকায়।
মান্নাত থ্রি পিস দাম রাখবো আটশো টাকা করে।
আসলে পাইকারি ভাইরা কিন্তু পাইকারি পণ্য সেল দেয়।
তার জি ভাই শুধু পাইকারি।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন, এটাকেও মানুষের মান্নাত করে বিক্রি করে, কিন্তু এটা মান্নাত না, এটা হলো এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের মধ্যে না? আসলে মান্নাত বলে বিক্রি করে, কারণ
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, এটা হলো জামা, এটাও একদম কিং সাইজের মাল।
এই যে দেখুন সিকোয়েন্সের কাজ দেখুন আগে, তারপর কথা।
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটাও ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, বিশাল বড় ওড়না, একদম পাক্কা পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, ওড়নাটাতেও কিন্তু ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, খুবই জোস, হ্যাঁ খুবই জোস, একদম পাঁচ হাতের না?
জি দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
জি আপনি যে কোনো শোরুমে যাইবেন হাজার পঞ্চাশ টাকা লাগবে।
আসলে এগুলো বিক্রি করতে হবে ভাইয়া।
এগুলা বাইক আপনার কিনে নিতে হবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা না?
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস ভাই, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
কি থ্রি পিস এটা? ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি। হ্যাঁ দেখুন, এই যে লেখা কিন্তু রয়েছে হিন্দি হিন্দি ভাষাতে।
এই যে সাইডে দেখেন লেখা থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
হ্যাঁ আচ্ছা, সালোয়ার নামাজি একটা ওড়না। হ্যাঁ ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ অনেক, দেখুন ছয়শো টাকা করে।
আমাদের আগের ভিডিও দেখবেন সাতশো পঞ্চাশ টাকা, এখন প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, প্রতি পিসেই কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
জি, প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা। আসলে পূর্বের ভিডিওতে ভাইরা দিয়েছে সাতশো পঞ্চাশ, এখন কিন্তু দেড়শো টাকায় ছাড় দিচ্ছে। হ্যাঁ
এই যে দেখেন এগুলো আছে পেটেল জমজম।
প্যাটেল জমজম না, জমজম মানে একটা ব্র্যান্ড।
জি
দেখুন কত সুন্দর থ্রি পিস,
ভাই, জমজম, এই যে প্রত্যেকটা জামার মধ্যে লেখা থাকবে জমজম থ্রি পিস।
প্রত্যেকটা জামাতেই কিন্তু জমজম লেখা থাকবে। হ্যাঁ আর ইউনিক ডিজাইন, দেখুন ইউনিক ডিজাইন, খুবই সুন্দর।
এই যে দেখেন এটা হলো ব্যাক পার্ট। এই যে দেখেন আমি ভাঙিয়ে দেখাই,
আসলে কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে তো ভাইয়া?
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন কত সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন নিচেরটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো সামনের পার্টটা।
দেখতে এই যে সামনের পার্ট, হ্যাঁ নিচেরটা কিন্তু হাতার কাপড়, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইনের।
এই এই যে দেখেন একদম ফ্রি সাইজ। এই যে নিচে লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে এরকম লেখা থাকবে জমজম থ্রি পিস,
আসলে প্রত্যেকটাতে কিন্তু জমজম থ্রি পিস লেখা রয়েছে, সবাই পড়তে পারবে না।
একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। জি, একদম কিং সাইজের জামা। এই যে দেখেন ভাই, যেটা বলবো সেম ওইটাই হবে।
আসলে ভাইয়ারা কিন্তু চাচ্ছে প্রতিনিয়ত, হ্যাঁ যেটা বলবে সেটাই।
আপনারা সরাসরি আমি যে রেট বলতেছি সেম ওই রেটই নিতে পারবেন, সরাসরি আইসেও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ আসলে কুরিয়ার সার্ভিসের মধ্যেও না।
জি, এই যে দেখেন একদম ফ্রি সাইজের ওড়না, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখুন কত ফ্রি সাইজের একটা ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
জমজম থ্রি পিস দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখুন জমজম থ্রি পিসও কিন্তু এত কম দামে পাওয়া যায়।
ভাই এক বান্ডেলে এই যে এরকম বিশ পিস করে থাকবে, এই যে এক বান্ডেলে বিশ পিস করে থাকবে।
হ্যাঁ বিশ পিস না, এই যে দেখুন প্রতি বান্ডেলে কিন্তু বিশ পিস।
আপনি এখান থেকে দশ পিসও নিতে পারবেন, বিশ পিসও নিতে পারবেন, বিভিন্ন ফুল মিলেও আপনার দশটা বিশটা করে নিতে পারবেন।
হ্যাঁ বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আচ্ছা দশ বিশ
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা না?
আবার এটা দেখেন, এই যে এটা আছে Jaipuri three piece, একদম সুতির মধ্যে, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে,
Jaipuri three piece না? কত সুন্দর একটা ডিজাইন দেখুন আগে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম ইউনিক ডিজাইনের।
একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন একটা নামাজি ওড়না,
হ্যাঁ সালোয়ার, এই যে নামাজি ওড়নাও কিন্তু রয়েছে, ওড়না কিন্তু সবগুলোই নামাজি দেখলাম ভাইদের কাছে।
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র তিনশো আশি টাকা করে।
দেখুন তিনশো আশি টাকা না?
জি, জয়পুরি থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো আশি টাকা করে।
জয়পুরের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকায় পাচ্ছেন ভাইদের কাছে,
আমি যে কালেকশন গুলো দেখাইতেছি প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
জি, জামা ওড়না সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, দাম রাখবো তিনশো আশি টাকা করে।
আসলে ভাইয়ারা কিন্তু চায় কাস্টমারদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী প্রত্যেক দিন মানে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসতে, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের এ প্লাস,
এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের এ প্লাস না, দেখুন কত ইউনিক একটা ডিজাইন।
জি ডিজিটাল প্রিন্টের এ প্লাস, এটাও এটাও জমজম থ্রি পিস,
হ্যাঁ,
একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
ডিজাইনটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বলে দিল।
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো বিশাল বড় নামাজি ওড়না।
সুতি সালোয়ার, বিশাল বড় নামাজি একটা ওড়না। এই যে দেখুন কত সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, কত সুন্দর,
দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি এই যে দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন, বিশটা বিশ ডিজাইন নিতে পারবেন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। হ্যাঁ,
দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না।
তারপরে দেখেন সবচেয়ে ভাইরাল কালেকশন এই বোম্বাই বুটিক্স,
বোম্বে বুটিক্স খুবই ভাইরাল একটা কালেকশন, খুবই ভাইরাল।
সবচেয়ে ভাইরাল কালেকশন এই বোম্বে বুটিক্স।
দেখুন একদম ইউনিক, হ্যাঁ একদম unique design.
এই যে দেখেন Full body gorgeous কাজ করা, একদম ভাইরাল।
এটা কিন্তু সারা বাংলাদেশে একটা চাহিদা সম্পন্ন পণ্য। হ্যাঁ, একদম ভাইরাল একটা থ্রি পিস। দেখুন প্যানেলের কাজটা দেখুন, খুবই সুন্দর।
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না, ওড়নার দোনো সাইডে টাসেল দেওয়া থাকবে।
সুতি সালোয়ার, হাতার কাপড় আলাদা রয়েছে, একদম নামাজি একটা ওড়না, দুপাশে কিন্তু টার্সেল রয়েছে। হ্যাঁ,
বোম্বে বুটিক্স দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা না,
জি চারশো ষাট টাকা করে।
আসলে চারশো ষাট টাকায় কিন্তু কত সুন্দর থ্রি পিস। বোম্বে বুটিক্স কিন্তু একদম দেখার মতো থ্রি পিস। হ্যাঁ,
তারপরে এই যে এটা দেখেন ফুল বডি আরি কাজের থ্রি পিস,
ফুল বডি আরি কাজের থ্রি পিস। হ্যাঁ, এই যে দেখুন আরি কাজ কিন্তু চোখে পড়ে।
এই যে দেখেন আরি কাজ করা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের, আর ডিজাইনটাও খুব খুবই ইউনিক ডিজাইন।
ফুল বডি কাজ করা, আরি কাজ করা। এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না, ওড়নার মধ্যেও ফুল বডি আরি কাজ করা থাকবে,
এই যে সালোয়ার দেখতে পাচ্ছেন, নামাজি একটা ওড়না ভাইয়াদের ওড়না। এই যে দেখুন ওড়নাতেও কিন্তু ফুল বডিতে আরি কাজ করা।
ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আমার কাছ থেকে যারা মাল নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারপরে দিতে পারবেন।
সর্বনিম্ন এটা হচ্ছে আপনাদের কন্ডিশন নাকি?
জি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আর যারা সরাসরি আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে ভাইয়া?
ভাই কেউ যদি কুরিয়ার সার্ভিসে না নিতে চান সরাসরি আসলে আমার এটা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, বাবুরহাট আইসা আমার এই নাম স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা,
আমার ঠিকানা হলো শেখেরচর বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম।
হুম, আচ্ছা,
মকবুল প্রিন্ট শাড়ি বলে যে কোনো লোক দেখাই দিবে। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, যারা টাকা নিয়ে আসতে ভয় পান তারাও আমার এখানে আইসিয়া শুধু এক দুই হাজার টাকা দিয়ে আপনি এক লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
এক লাখ টাকার মাল নিতে পারবে না?
যে এক লাখ টাকার মাল নেবেন শুধু এক দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা,
অনেকেই ভয় পায় টাকা নিয়ে আসতে, সমস্যা নাই, আপনি কন্ডিশনও নিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন।
কন্ডিশনে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।